আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে খামারি ভাই বোনেরা, নতুন উদ্যোক্তারা যারা 2026 সালে খামার প্রতিষ্ঠা করবেন সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অন্ততপক্ষে 3 মাস আগে ঘাস চাষ করে নেবেন। ঘাসের চাষ করে বাম্পার ফলন ফলিয়ে আপনার চাহিদা মোতাবেক আপনি গবাদি পশু উত্তোলন করবেন আপনার খামারে। আপনি কখনই ধসে পড়বেন না, ঝুঁকিতে পড়বেন না, লসে পড়বেন না। কারণ ঘাস চাষ না করে যদি কেউ গবাদি পশু পালন করার স্বপ্ন দেখেন, সে অচিরেই কিন্তু খামার ধস নেমে যাবে, ঝুঁকিতে পড়বেন। আমি বলতে চাই, কাঁচা ঘাসের যোগানগুলো নিশ্চিত করবেন। সেই ক্ষেত্রে অনেকে বীজ বপন করেন, সুধান, হাইব্রিড, সেই বীজগুলা কিন্তু সব মাত্র তিনবার কাটার পরে আর থাকে না। আপনি যদি এই যে আমরা যে ঘাসটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমি প্রায় 3টি বছর হয়ে গেছে ঘাসটা চাষ করতেছি, যতবার কাটতেছি ততবারই ঘাসটা কিন্তু বাম্পার ফলন পাচ্ছি। আপনি অনায়াসে 5 থেকে 7 বছরের জন্য প্রোডাকশন নিশ্চিত করার জন্য আপনি একবার ঘাস চাষ করবেন, বারবার ফলন পাবেন। বছরে প্রায় আটবার কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবেন, সর্বনিম্ন আটবার কাটতে পারবেন। দর্শক, প্রথম পর্যায়ে হয়তোবা 1.5 থেকে 2 মাস সময় লাগবে, তারপরে প্রতি মাস অন্তর অন্তর আপনি ঘাসটি কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবেন। গরু, মহিষ, ছাগল, ভেড়া, গাড়ল, গাভী, ষাঁড়, প্রত্যেকটা গবাদি পশুর জন্য সবচাইতে পোটেনশিয়াল ঘাস, সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। একটা ছোপায় সর্বাধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়। এই ঘাসটা সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। আপনারা যারা মনে করেন অনেক বা উঁচু উঁচু ঘাস, যেমন 12 ফিট, 14 ফিট ঘাসেই আপনার প্রোডাকশন নিশ্চিত করবে, সেটা না দর্শক। সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমি হলফ করে বলতে পারি, অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা কোনো ক্রমেই পিছিয়ে নেই, বরঞ্চ প্রোটিন পার্সেন্টেজ দিয়ে এই ঘাসটা অনেকটা এগিয়ে আছে। 22 থেকে 25% প্রোটিন রয়েছে, আপনারা গুগল করে দেখতে পারেন। দেখেন, অল্প কিছুদিন পূর্বে আমরা ঘাসটা কেটেছি, সেখানে কিন্তু ঘাসটা আবার পুনরায় হয়ে যাচ্ছে। আপনি এক প্রান্ত থেকে ঘাস কেটে খাওয়াবেন, জমির শেষ প্রান্তে যাওয়ার পরে দেখবেন পিছনে ফিরে আবারও ঘাসগুলো আপনার খাওয়ানোর উপযোগী হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এখান থেকে কিন্তু আবার ইতিপূর্বে ঘাস কাটা হচ্ছে, ইতিমধ্যে ঘাস কাটা হচ্ছে। এই ঘাসগুলো স্টেপ বাই স্টেপ আমরা কেটে সারতে পারি না দর্শক, আবারও গবাদি পশুকে খাওয়ানোর উপযোগী হয়ে যায়। আমি এখন দেখাবো আপনাদের উদ্দেশ্যে আমরা কি কাটিংগুলো প্রস্তুত করে আমরা আপনাদের কাটিংগুলো দিয়ে থাকি। দেখেন দর্শক, এই হচ্ছে আমাদের ঘাসের কাটিং, শতভাগ পরিপক্ক শিকড় ধরা, শিকড়যুক্ত ঘাসের কাটিং, মোটা কাটিং। এই কাটিংগুলো যদি আপনি একবার রোপণ করতে পারবেন, অনায়াসে 5 থেকে 7 বছর প্রোডাকশন পাবেন। সেই ক্ষেত্রে আপনাকে উঁচু জমি নির্বাচন করতে হবে। ড্রেজিংয়ে বালি ভরাট করা বালিতেও কিন্তু এই ঘাসটা হয়। বেলে, এঁটেল, দোআঁশ প্রত্যেকটা জমিতে এই ঘাসটা বাম্পার ফলন নিশ্চিত করা যায়। দর্শক, আমি আবারও বলছি, যারা 2026 সালে খামার করতে চান, তারা অন্ততপক্ষে 2.5 থেকে 3 মাস আগেই ঘাসের যোগান নিশ্চিত করবেন। তারপর আপনি গবাদি পশু আপনার চাহিদা মোতাবেক উত্তোলন করবেন। আপনি কোনো ক্রমেই লসে পড়বেন না, ধসে পড়বেন না। এটাই হচ্ছে আমার কথা। দর্শক, আমরা কৃষি উদ্যোক্তা ভাইরা, আমরা নিজেরাও ঘাস চাষ করে হাই ফলন নিশ্চিত করে আপনাদের মাঝে সত্যিকারের প্রতিবেদন নিয়ে হাজির হয়ে থাকি এবং বিভিন্ন আপডেট তথ্য দিয়ে থাকি, যারা খামারি ভাইরা যাতে লসে না পড়েন সেই জন্য আপনাকে ঘাস চাষ করে নিতে হবে। হাইব্রিড জাতের ঘাস চাষ, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার রয়েছে, জারা ওয়ান হাইব্রিড রয়েছে, তাইওয়ান রয়েছে, আমেরিকান গুয়াতেমালা রয়েছে। যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের সর্বস্তরে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো প্রেরণ করে থাকি। সকলকে ধন্যবাদ।